দরকার নাই। আমি ওকে এত সুখে রাখবো, ওর জীবনে আর কান্নাই করা লাগবে না।
ওরে ভাই, আপনি তো পারবেন, আপনি তো পারবেনই। আপনার টাকা আছে না, টাকা দিয়ে সব সুখ কিনাই না আপনি নার্গিসরে দিবেন, আপনি পারবেন ভাই। তোরে ভালোবাসে না, তোরে ভালোবাসে না রে, ও তোরে টাকা পয়সার গরম দেখাবে। টাকা পয়সা দিয়া দুনিয়ার সব সুখ কিনাই না তোরে দিবে। আপনি সুখে থাকতে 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 এটা অসুখ হয়ে যাইবো, তুই বুঝতেছস না? আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা কিন্তু, মানুষ তার জীবনের চাইতে কারো বেশি ভালোবাসতে পারে?
না, পারে না।
পারে মিয়া, পারে।
না, পারে না।
পারে।
কিভাবে পারে? একটা মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে।
পারে। আর এই যে দেখেন, এই যে আমি, এই আমি আমার চাইতে বেশি নার্গিসরে ভালোবাসি।
এইসব ভণ্ডামি কথা বাদ দাও তো। একটা মানুষ কোনোদিন নিজের থেকে অন্য কাউকে বেশি ভালোবাসতে পারে না।
নার্গিস, যদিও আমি প্রমাণ করি, তুই আমার মিস করবি?
ও আপনারে কেন মিস করবে?
ও আমারে মিস করবে।
ও আমাকে মিস করবে।
ও আমারে মিস করবো।
ও আমাকে ভালোবাসে।
ও আমারে মিস করবো, আমি ওরে ভালোবাসি।
ও তো আমাকে ভালোবাসে, আমাকে মিস করবে না? আরে ক্রেজি।
ঠিক আছে, তাহলে পরীক্ষা হোক।
চলো।